Hey everyone, I hope সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। আমার সাথে দুইটা স্পেশাল বাইক দেখতেছেন। বাইক দুইটাই হচ্ছে CFMOTO 300SR, but এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড এটা হচ্ছে ব্ল্যাক। এই দুইটা বাইকের মধ্যে কিন্তু পার্থক্য আছে। আমারটা টোটালি স্টক অ্যান্ড এই বাইকটা কিন্তু modification করা। লাস্ট বেশ কিছুদিন ধরে চিন্তা করতেছি যে আমার বাইকে modification টা করা প্রয়োজন বা কিছু প্রোডাক্ট আমার বাইকে সেট করার দরকার, যাতে এই সিএফ মোটোটা দেখতে আরও বেশি আকর্ষণীয় হয়। তবে এই প্রোডাক্টগুলো না বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবেল না। বেশ কিছু পেজ দেখতেছিলাম বা ওইভাবে আইডিয়া পাচ্ছিলাম না যে কোন জায়গা থেকে প্রোডাক্টগুলোর জন্য অর্ডার করা যায় বা কোন জায়গা থেকে প্রোডাক্টগুলো আমি নিতে পারি। বাইকটার ফ্রন্ট থেকে যদি আপনারা একটু লক্ষ্য করে দেখেন, ফ্রন্টের লুকসটা সিএফ মোটর এমনিতেই অনেক বেশি এগ্রেসিভ, তার সাথে বেশ কিছু স্টিকার করা। এইটা দেখার জন্য কিটা অন করলেই ডিআরএলটা যখন অন হচ্ছে তখন এক সাইডে কিন্তু একটু রেড টাইপের অ্যান্ড আরেক সাইডে হচ্ছে ব্লু টাইপের হয়তো পলি বা স্টিকার টাইপের কিছু সেট করা হয়েছে। অ্যান্ড এখানে একটা উইংলেট সেট করা, যেই উইংলেটটা আমি এখন পর্যন্ত অন্য কোনো সিএফ মোটোতে দেখি নাই। তারপর যদি আপনারা লক্ষ্য করে দেখেন একটা মিরর সেট করা, এই মিররটাও ইউনিক অ্যান্ড সুন্দর দেখতে। সামনের এই ভাইজরটার উপরে একটা পলি, মানে ব্ল্যাক টাইপের পলি বা এটাকে হচ্ছে স্মোকি টাইপের পলিও বলা হয়, এরকম একটা পলি সেট করা। টায়ারেও যে স্টিকারটা করা, এই সব কিছু এই বাইকের যা যা আছে এগুলা কিন্তু সব ইম্পোর্টেড অ্যান্ড চায়না থেকে এগুলা নিয়ে আসে মোটোওয়ালা। এই মোটোওয়ালার ব্যাপারে এই বাইকটা দেখার পরেই আইডিয়াটা আসছে। অ্যান্ড মোটোওয়ালাতে দেখলাম যে সিএফ মোটর মোটামুটি আফটার মার্কেট ভালো স্পেয়ার পার্টস এই মোটোওয়ালাতে অ্যাভেলেবেল। কী কী অ্যাভেলেবেল বা কী কী আমি নিব এখনও শিওর না, ওইটা আপনাদেরকে পরে শেয়ার করব। বাইকের অ্যাক্সিডেন্ট বা বাইক পড়ে যাওয়ার পরে এটার বডিতে যাতে দাগ না পড়ে এটার জন্য কিন্তু আমরা বাম্পার জাতীয় কিছু সেট করে থাকি। একটা বাম্পার সেট করা, এটা বেশ প্রিমিয়াম অ্যান্ড আমার মনে হয় বাইকটাকে এই বাম্পারটা যথেষ্ট ভালোভাবেই সেট করবে। ট্যাঙ্কে একটা CF motor sticker set up, যেটা হচ্ছে এই ফুল ট্যাঙ্ক জুড়ে। গ্রিপটা লক্ষ্য করে দেখেন, গ্রিপটাও বেশ সুন্দর, ধরেও মজা। অ্যান্ড এইখানেও কিন্তু সিএফ মোটর ব্র্যান্ডিং করা, তার সাথে হচ্ছে ব্রেক লিভার, ক্লাচ লিভার, এইগুলোও কিন্তু এই বাইকে চেঞ্জ করা। তার সাথে স্পেশাল যে ব্যাপারটা, বডিতে একটা CFMOTO 3D logo, যেটার মধ্যে একটা প্রিমিয়াম ব্যাপার আছে। সিটের উপরেও কিন্তু একটা কাভার করা, অ্যান্ড এই কাভারের জন্য আমার মনে হয় লং টাইম বসে থাকতে ভালো লাগবে, একটু শান্তি পাওয়া যাবে। অ্যান্ড পেছনের পার্টটা যদি আপনারা দেখেন, পেছনের পার্টটাকে খুলে এখানেও একটা নাম্বার প্লেট সেট করা, যেখানেও সিএফ মোটর ব্র্যান্ডিং করা। তো এই বাইকটাতে যেই modification করা, এই মডিফিকেশনের ম্যাক্সিমাম পার্টস কিন্তু এই মোটোওয়ালা থেকে কালেক্ট করা হয়েছে। অ্যান্ড আমার বাইকের জন্য কি কি আমি মোটোওয়ালা থেকে কালেক্ট করব, এখন জাস্ট ওনাদের পেজটা একটু ঘুরে দেখতে হবে। তারপর কি কি আমার প্রয়োজন, বললাম না বেসিক বা শর্ট একটা modification হলেও আমার এই CFMOTO 300-এ দেওয়ার জন্য ট্রাই করব।
মোটোওয়ালা থেকে কিছু অ্যাক্সেসরিজ অর্ডার করা হয় অ্যান্ড অ্যাক্সেসরিজ চলে আসছে আরও 2 দিন আগে, বাট এইগুলো নিয়ে বের হওয়া হয় নাই অ্যান্ড বাইকে সেট করা হয় নাই। কি কি অ্যাক্সেসরিজ অর্ডার করছি এগুলো আপনাদেরকে একটু শো করা হবে। যদিও আমি বক্সটাকে অলরেডি আনবক্স করে ফেলছি, জাস্ট আপনাদেরকে একটু শো করি যে আমি কি কি অর্ডার করলাম আমার সিএফ মোটর জন্য। ফার্স্টেই আপনাদেরকে এই যে স্পেশাল যেটা ভাইজার, এই ভাইজারটা শো করব। এইটার জন্য আমাকে 2 দিন ওয়েট করতে হয়েছে। এটা ফার্স্টে ওদের স্টকে ছিল না, বাট এরপরে এটা অ্যাভেলেবেল হতেই আমি এইটা সহ আরও 2টা 3টা পার্টস অর্ডার করছি। তো এই হচ্ছে বিগ সাইজের ভাইজারটা অ্যান্ড এটা কিন্তু স্মোকি। তো স্মোকিটার জন্যই একটু ওয়েট করা হচ্ছিল অ্যান্ড এটা কিন্তু ফাইনালি চলে আসছে। অ্যান্ড এইটা আমার বাইকে সেট করার পরে আমার মনে হয় বাইকের ড্যাশবোর্ডের ভিউ অ্যান্ড ফ্রন্টের ভিউ টোটালি চেঞ্জ হয়ে যাবে। তো এই একটা পার্ট, তার সাথে হচ্ছে একটা গ্রিপ যেটার উপরে কিন্তু সিএফ মোটর ব্র্যান্ডিং করা, অ্যান্ড একটা উইংলেট। এই উইংলেটটাও আমার কাছে বেশ ভালো লাগছে। আমার মনে হয় বাইকটার ফ্রন্টের লুকসটাই চেঞ্জ হয়ে যাবে। আপাতত এই তিনটা পার্ট সেট করা হচ্ছে, ব্যাপারটা এমন না, আরও কিছু হয়তো ইনস্টল করব, বাট modification এই তিনটা পার্ট দিয়েই শুরু। মোটোওয়ালার ব্যাপারে আপনাদেরকে 2-3টা ইনফরমেশন দিই। আপনারা যদি আপনার সিএফ মোটর বাইকের জন্য স্টক পার্টস বা আফটার মার্কেট যে অ্যাক্সেসরিজগুলো থাকে এগুলো কালেক্ট করতে চান, সেক্ষেত্রে মোটোওয়ালা থেকে কালেক্ট করতে পারেন। আমি বেশ কিছু স্টক পার্টসের সাথে মোটোওয়ালার যে প্রাইজিংটা দেওয়া হয়েছে এইটা একটু কম্পেয়ার করে দেখলাম, আমার মনে হয়েছে যে শোরুমের থেকে অনেকটাই কমে তারা এই স্টক পার্টসগুলো দিয়ে আসতেছে। অ্যান্ড আপনার যদি বাইকের modification প্রয়োজন হয়, রেডিয়েটর গার্ড থেকে শুরু করে CFMOTO 300SR, 250SR, NK 250, 300, যে কোনো সিএফ মোটর বাইকের কিন্তু spare parts and after market যে এক্সেসরিজগুলো, এগুলা আপনারা চাইলে মোটোওয়ালা থেকে কালেক্ট করতে পারেন। আমার কাছে পার্টসগুলো বেশ প্রিমিয়াম মনে হয়েছে। অ্যান্ড মোটোওয়ালার ফেসবুক পেজের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন, চাইলে ওদের পেজটাও আপনারা ঘুরে দেখতে পারেন।
Welcome back everyone. Basic modification বা ফার্স্ট modification বা modification শুরু, যে কোনো কিছুই আপনারা চিন্তা করতে পারেন। তো বেসিক modification করার পরে ফ্রন্ট থেকে সিএফ মোটর এই লুকসটা আপনাদের কাছে কেমন লাগতেছে চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এই মিররটাও কিন্তু আমি বেশ কিছুদিন আগে সেট করছি, জাস্ট মিররটাই সেট করা হয় অ্যান্ড নতুন করে সেট করা হয়েছে সামনের এই ভাইজর, তার সাথে এই উইংলেটটা। তো এই ভাইজর অ্যান্ড উইংলেটটার জন্য আমার মনে হয় ফ্রন্টের লুকসটা যথেষ্ট চেঞ্জ হয়ে গেছে, আমার কাছে বেশ ভালো লাগতেছে। তবে modification করার ইচ্ছা আছে সিএফ মোটোতে আমার, আরও বেশ কিছু modification করব আমি। আমার টার্গেটটা ছিল পেছনের এই পার্টটা খুলে ফেলবো, বাট এই পার্টটা আমি খুলতেছি না, তার একটা কারণ আছে। নেক্সট ভিডিওতে বা তার পরের ভিডিওতে ব্যাপারটা আমি শো করব যে এই পার্টটা আমাকে কতটা হেল্প করে। আর আপনারা হয়তো দেখছেন লাস্টে আমি এই গ্রিপটা সেট করতেছি, বাট গ্রিপটা পারফেক্টভাবে সেট হচ্ছিল না, এইখানে একটু ফাঁকা অথবা এই সাইডে একটু ফাঁকা ছিল, এই জন্য গ্রিপটা আর সেট করা হয় নাই। আরও একটা কাজ করতে হবে আমাকে, কাজটা হচ্ছে এই বাইকটাতে একটা হর্ন সেট করতে হবে। এখন যেই হর্নটা আছে এই হর্নটা কিন্তু এই বাইকের সাথে না, 150 টাকা দিয়ে মানিকগঞ্জ থেকে এটা আমি সেট করছি বিপদে পড়ে। আমার সিএফ মোটর অরিজিনাল হর্নটা হচ্ছে নষ্ট হয়ে গেছে। একটা হর্ন সেট করার জন্য এখন মিরপুর 10-এ যাব। অ্যান্ড ককপিটের ভিউটা এমন, যদিও এটা একটু গোল শেপের লাগতেছে, এটা যদি একটু ওয়াইড হইতো বা এমন শেপের হতো তাহলে দেখতে আরও বেটার লাগতো। বাইকের গলিতে আপনি যখনই আসবেন মিরপুর 10-এর, তখনই দেখবেন যে এতটাই ভিড় থাকে সবসময়, মাঝে মধ্যে বাইক নিয়েই ঢোকা যায় না এই গলিতে। আর সবসময় বাইকের টুকিটাকি কাজ আমি এই একটা জায়গা থেকেই করি। আরে না, শুধু হর্ন লাগাই দিবেন আর কি। এই জন্যই সিএফ মোটর সব কাজ শোরুম থেকেই করাই, কারণ বাইরে কোনো সার্ভিস সেন্টারে আসলে, বাইরে কোথাও আসলে তারা বোঝেই না নাট কোথায় বা কি কোথায়। যেই প্যারাটা আমি অন্য অন্য সার্ভিস সেন্টারে খাই, ওই প্যারাটা আমি মিঠুন ভাইয়ের কাছে এসেও খেলাম। এই ড্যান্সর হর্নটা আমি তার কাছ থেকে নিচ্ছি, সাথে একটা রিলে, সে এটাতে হাত দিতে সাহস পাচ্ছে না। আমার সার্ভিস সেন্টারে গিয়েই তারপর এটা সেট করতে হবে। ভাই আপনি ফেল, ও রিস্ক নেন নাই না? আচ্ছা, তাহলে আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করি। সবার সাথে কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও থেকে আপনারা এই হর্নের সাউন্ড শুনবেন, এটা নিয়ে আর তেমন কিছু বলার নাই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।